বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বোয়ালখালী উপজেলা ছাত্রদলের উদ্যোগে বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজত শহীদ ওয়াসিম স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শনিবার সকাল দশটাতুন বৃত্তি পরীক্ষা শুরু হয়ে এগারোটায় শেষ হয়। পরীক্ষাত বোয়ালখালীর বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার প্রায় আটশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। পরীক্ষা শেষে কলেজ মাঠের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে।
আমরা এখান থেকে শিখেছি আর কি, ওখানে যে এই যে আন্দোলনটা হয়েছিল ওইখানে মানে কি ঘটনা হয়েছে, কখন কি সময় কি দফা হয়েছিল কখন, এগুলোর জন্য আমরা জানতে পারছি। আর আমরা এগুলো শিখে আজকে মানে রিভিউ আর কি, মানে খুব।
চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল নেতা এনামুল হক সজীবুর সভাপতিত্বে ও স্যার আশুতোষ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গাজী ইরফানের সঞ্চালনায় অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল দি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ। প্রধান বক্তা আছিল দি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। অনুষ্ঠানত বিশেষ অতিথি আছিল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম শওকত, জাবেদ মেহেদী হাসান সুজন, দিল মোহাম্মদ মঞ্জু, ফজলুল কবির ফজলু, এম মনসুর উদ্দিন, বোয়ালখালী উপজেলা বিএনপি নেতা আবুল হাশেম, অ্যাডভোকেট শামসুদ্দিন চৌধুরী, পৌরসভা বিএনপির সাবেক সভাপতি শহীদুল্লাহ চৌধুরী, বিএনপি নেতা পেয়ার মোহাম্মদ হারুন সুজন, গোলাম হোসেন নান্নু, আবু আক্তার, বেলাল হোসেন, ইরফান হোসেন, পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লোকমান, ছাত্রদল নেতা শহীদুল ইসলাম, গাজী ইরফান, মোহাম্মদ রোকন, সাকিবুল ইসলাম, আহমদ হোসেন জয়, আসিফ, নওশাদ, মাহফুজ, আলী হায়দার, আরাফাত রিফাত, মাহফুজ, মিনহাজ, তানবীর, ফাহিম, হৃদয়, সাকিব, সম্রাট, সালমান, জিহান, শাওন, ফয়সাল, সাইদুল আলম শাওন, জুবায়েত, আসিফ, ইসমাম উদ্দিন, ওহিদ, জাভেদ, সাজিদ, ইমন, মুবাশশির, সিফাত, পাভেল, নজরুল ইসলাম, হৃদয় সহ আরো বোধকিয়ায়।
একাত্তর সালে এই মহান স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, তিন লক্ষ মা বোনের সম্প্রসারণের মাধ্যমে।
আপনারা জানেন, যেখানে জ্ঞানীকে সম্মান করা হয় সেখানে জ্ঞানীর সৃষ্টি হয়। তাই আজকে যে মেধাদেরকে সম্মান করার জন্য আজকে যে আয়োজন করা হয়েছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আয়োজন।
পর্যন্ত পুরস্কারের যে কর্ম পুরস্কার বিতরণ পর্যন্ত অপেক্ষা করার যে ধৈর্য আমরা আমি দেখেছি, সত্যি আমরা আশা দেখি ইনশাল্লাহ আগামীতে আমরা যে বাংলাদেশ দেখতে চাই, বর্তমান আধুনিক প্রজন্মের এই তরুণ ছাত্রছাত্রী ভাইদেরকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই তারা যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে, এই প্রত্যাশা এবং এই আশা আমি আপনাদের মাঝে দেখতে পেয়েছি।
আপনাদের কাছে নতুন কিছু প্রশ্নপত্র ছুড়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমি আশা করি আমার নেতৃবৃন্দদের যে আমার পূর্ববর্তী বক্তারা যে বক্তব্যগুলো দিয়ে গেছেন তাদের বক্তব্যের আলোকে ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। কেননা আমরা যে বৃত্তি পরীক্ষাটা নিয়েছি সে বৃত্তি পরীক্ষা আগামী রাষ্ট্রনায়ক জনাব জনাব তারেক রহমান সাহেবের যে স্বপ্ন, এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে যে স্বপ্ন যে স্বপ্ন তিনি দেখেছেন, যে স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি একত্রিশ দফা ঘোষণা করেছেন, আমি ব্যক্তিগতভাবে আমার ছাত্রদলের সহযোদ্ধাদের নিয়ে আমরা একটা পরামর্শ করেছি যে আমরা একত্রিশ দফার যে লিফলেট গুলা সারা বাংলাদেশে বিতরণ হচ্ছে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য, সেটি আমরা কিভাবে পৌঁছে দিতে পারি। আমরা সে লক্ষ্যে আমরা চিন্তা করেছি যে ঠিক আছে, সবাই হাটে বাজারে সব জায়গায় লিফলেট বিতরণ করছে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য, আমরা ভিন্ন মাত্রায় এই একত্রিশ দফাকে আমরা পৌঁছে দিব জনগণের দৌড়ে। সেটা হচ্ছে কিভাবে, আমরা বোয়ালখালীর প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী বৃন্দদের সাথে নিয়ে আমরা এই যে বৃত্তির আয়োজন করেছি, আমরা তাদের যে প্রশ্নগুলো দিয়েছি মূলত সেগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী রাষ্ট্র পরিচালনায় যে একত্রিশ দফা ঘোষণা দিয়েছে, সে একত্রিশ দফা উপর আমরা আজকে পরীক্ষাগুলো নিয়েছি। আমরা আশা করি আজকে যারা বিজয়ী হবেন হয়তো আপনারা ভালো কিছু পুরস্কার পাবেন।
তাদের উদ্দেশ্য ছিল ফেসিবাদ মুক্ত হবে, মুক্ত হওয়ার পর আমরা একটি সুন্দর বাংলাদেশ, শক্তিশালী বাংলাদেশ, অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ আমরা আমাদের নতুন প্রজন্মকে উপহার দিতে।
সেই কারণে তাদের এই আত্মত্যাগ আমরা আজকে যারা জীবিত আছি, বাংলাদেশ যেসব আঠারো কোটি মানুষ জীবিত আছি, যে দুই তিন হাজার ছাত্রছাত্রী বিভিন্ন পেশার মানুষ আত্মহুতি দিয়েছে, তারা ছাড়া আমরা জীবিত আছি, আমাদের দায়িত্ব আছে তাদের এই স্বপ্নকে বাস্তবায়ন।
অনুষ্ঠান শেষে বৃত্তি পরীক্ষাত অংশগ্রহণকারী বিজয়ী অলর মধ্যে প্রথম পুরস্কার উগ্গো ল্যাপটপ সহ অন্যান্য পুরস্কার তুলে দেওয়া হয়। প্রথম পুরস্কার ফাইয়্যে দে চট্টগ্রাম গ্রামার স্কুলর শিক্ষার্থী আরিক ইনকিয়াদ চৌধুরী। দ্বিতীয় পুরস্কার ফাইয়্যে দে স্যার আশুতোষ সরকারি কলেজর শিক্ষার্থী মাতিন মাহবুব লামিয়া ও তৃতীয় পুরস্কার ফাইয়্যে দে গোমদণ্ডী পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মুনতাসির আবরার তাওসিফ। ইন বেয়াক্কিনর ফরে অনুষ্ঠান সমাপ্ত অয়।